হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে তো আমার অবস্থা বেশি একটা ভালো না, কারণ আমার পুকুর একদম পানিতে বেহাল অবস্থা, যেহেতু আমার পাড় ভেঙে গেছিলো। তো সেক্ষেত্রে আজকে চিন্তা করলাম আমরা দেখি পুকুরের পাড়টা একটু ভালো করতে পারি কিনা। তো আমার ইব্রাহিম ভাই এবং আমার অফিদুল কাকা, তারা দুইজনে আর কি লাঠি একসাথে বেঁধে তারপর পানিতে ভাসাইয়ে তারপর নিয়ে যাবে। আসলে এটা অনেক বছর আগে হইতে, মানে আগে হয়েছিল আর কি, অনেক বছর আগে। যেমন ধান, ঠিক আছে, ধানের আটি, মানে ওগুলোরে বলে কি জানি, হারে আমার মনে নাই, যাই হোক আমার একটু মনে নাই আর কি। তো ওই ধানের বীজ আর কি, বীজগুলো আটি বেঁধে তারপর টেনে টেনে নিয়ে আসতো। এটা ছোটো সময় দেখছিলাম। তো আজকে সেইভাবেই হয়তো আমার বাসায় নিয়ে যাবে। তো আমার এখান থেকে আমার বাড়িটা একটু একটু দেখা যাচ্ছে, ওই যে অনেক দূরে। তো অনেক অবস্থা বেহাল। আর আমাদের বাসার এই অবস্থা দেখেন, আমার গরুর দুইটা বাচ্চা, এই বাচ্চা দুইটা কি করছে। ওই এক জোড়া জুতো, মানে এই একটা জুতো, এক জোড়া না একটা, মানে সব কিছু এলোমেলো হয়ে আছে, ঠিক আছে। তো এই যে দেখেন এখানের ভিউটা কি একটা অবস্থার মধ্যে আছি। তো আসলে বর্ষাকালে সবচেয়ে এটাই আর কি দুঃখজনক ব্যাপার যে মানে সব কিছু এলোমেলো থাকে এই আর কি। তো মোবাইল দিয়ে তো আজকে ভিডিও করতে পারবো না, যেহেতু আমি মোবাইল নিয়ে যাব না, কারণ আমার হাত থেকে সচরাচর যে কোনো মুহূর্তে হুটহাট করে মোবাইল পড়ে যায়, সেটা যে কোনো মুহূর্তে যে কোনো সময়, কারণ আমি ওইভাবে ক্যারি করতে পারি না। ধরেন আমার কাছে ব্যাগ থাকলেও ব্যাগের মধ্যে থেকে মোবাইল পড়ে যাবে, কীভাবে যাবে সেটা আমি জানি না। সো এখন চিন্তা ভাবনা এটা যে না, মোবাইলটা রেখে যাব। তো যে কথা সেই কাজ। আর এই যে আমার গরু অনেকদিন পর্যন্ত অসুস্থ ছিল, আর এখানে ব্যথা, তো ও মনে হয় এখন সুস্থ আলহামদুলিল্লাহ। আর ওরও ব্যথা হয়েছিল, তো ও এখন মাশাআল্লাহ ভালো আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আজকে আমাদের কাজ ফুলফিললি তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দেখেন, এই যে জাল আর কি, জাল নিব এখন, এই কারণে এই জাল একসাথে আর কি করা হয়েছে। তো এখন আমরা ওই উদ্দেশ্যে বের হব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমিও যাব। কি একটা অবস্থা। আরগুলো পিছনে যা কাটছেন কই? অফিসের কাকু গেছে? ও আচ্ছা।
আগে যেরকম ধানেরই আনছেন না, ওই যে একটা লাগে একটা বান্ধে, একটা লাগে একটা বান্ধে, ওই রকম করে নেবেন। বাসায় বেশি না। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। Tata, bye bye.